তো আজকে তো লক্ষ্মী পুজো, তাই আর কি আলপনা দিচ্ছি আজকে। এই যে আলপনা দেওয়া হচ্ছে এখন, কেমন হয়েছে অবশ্যই জানিও ফ্রেন্ডস কমেন্ট করে, যেরকম পারি আর কি সেরকম দিলাম। তো তারপরে চলে গেলাম আর কি ভোগ করতে ঠাকুরের। তো এখন হচ্ছে নারকেল কোড়া হচ্ছে, নাড়ু করবো বলে। তো নারকেল কোড়া হয়ে গিয়েছে, তারপর সুজি বসিয়ে দিয়েছি। তারপরে হলো সন্দেশ করতে বসে, নারকেলের নাড়ু হবে আর কি। এদিকে দিদিভাই ময়দা মাখছে, লুচি হবে বলে। তো তারপরে মুড়ির মোয়া বানাবো বলে জাল যা গুড় জাল দিচ্ছি, এই দেখছি যে আর কি হয়েছে নাকি।
মারি মারি এই দোল
স্টপ করে দাও, আবার যখন মুড়ি দেবে।
দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে মুড়ি দিচ্ছে এখন দিদিভাই, দিদিভাই এখন মুড়ি দিচ্ছে। তো তারপরে এখন চলে এসেছে ঠাকুরমশাই।
আশ্বিন মাসে কন্যাংশ বাৎসরে শুক্ল পক্ষে পূর্ণিমা তিথৌ পূর্ণিমা তিথৌ পায়েল গোত্রটা কি বললে?
তো আমাদের পুজো হচ্ছে এখন ঘরে, সব গোছানো গাছানো হয়ে গিয়েছে। এখন ঠাকুরমশাই চলে এসেছে, পুজো হচ্ছে এখন। এই যে
অচ্যুতানন্দ গোত্রস্য পায়েল অধিকারী দাসস্য সর্বসৌভাগ্য কামনার্থ শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা ব্রতম করিষ্যামি।
সবাই আছে, দিদি ভাই, এদিকে দিদি ভাই, পিসি পিসি
এটা বলে দাও।
সবাই আছে। এই যে তারপরে যে আলপনা দিয়েছি সারা বাড়িতে আর কি। এই ফাঁকে আমার পুষিও চলে এসেছে। এই যে অবশ্যই জানিও বন্ধু কেমন হয়েছে। সবাইকে জানাই খুব শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে আলপনা, তো এখন দিদিভাই পাঁচালি পড়ছে।
মাগো নরকোটি তব অবিচার, চঞ্চলা চাপটা গায়ে ফেলে সেই হেতু নরনারী।
বসে।